ঈমানের দাবি থেকে আজকে বলছি, ঈমানের দাবি থেকে আজকে বলছি, আজকে আমার বাংলাদেশে আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করা হয়, আমার নবীকে গালি দেওয়া হয়। আজকে আমাদের ঈমান এতটাই মরিচা পড়েছে, এতটাই খারাপ হয়েছে, আমি আপনি প্রতিবাদটুকু করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? যেই নবীর সুপারিশ ছাড়া আমি আপনি কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে যেতে পারবো না, যেই নবীর সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতের ধারে কাছেও যেতে পারবে না, সেই নবীকে নিয়ে আমার দেশে পর্যন্ত আজকে বিভিন্ন নাস্তিকরা, ব্লগাররা বিভিন্ন গালমন্দ করে, আমি আর আপনি প্রতিবাদটুকু করতে পারি না। এই জন্যই কাজী নজরুল ইসলাম একটি কথা বলেছেন, বিশ্বনবীর অবমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। এই জন্য প্রিয় ভাই, আমার নবীকে নিয়ে যদি কেউ কোন রকম বাজে মন্তব্য করে, আমার নবীকে যদি গালি দেয়, আমার নবীর যদি ব্যঙ্গচিত্র করে, ঈমানের দাবি থেকে আমি আর আপনি যদি প্রতিবাদ করতে পারি, তাহলে আমি আর আপনি ঈমানদার। যদি প্রতিবাদ করতে না পারি, আমি আপনি এখন পর্যন্ত ঈমানদার হতে পারি নাই। এই জন্য প্রিয় ভাই, আমাদেরকে আরো একটু সজাগ থাকতে হবে, আমাদের দেশ নিয়ে ভাবতে হবে, আমাদের ঈমান নিয়ে ভাবতে হবে, আমাদের আমল নিয়ে ভাবতে হবে। প্রিয় ভাই, দুনিয়াটা কিন্তু একদিন শেষ হয়ে যাবে, দুনিয়াটা একদিন শেষ হয়ে যাবে। এই দুনিয়া আমাকে কিচ্ছু দিবে না। আমি যদি ঈমান আমল নিয়ে যাই, ঈমান আমলের কারণে আল্লাহ আমাকে জান্নাত দিবে। আর যদি দুনিয়া কইরা কইরা কবরে যাই, আমি জাহান্নামে যাব। প্রিয় ভাই, আমরা কি জাহান্নামে যেতে চাই? আর জোরে আওয়াজ করে বলুন, জাহান্নামে যেতে চাই? জাহান্নামে যদি যেতে না চাই, তাহলে আমাদের ঈমান এবং আমলকে মজবুত করতে হবে। আমরা ঈমান আমল মজবুত করব তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ারা আমার।